আর দু হাজার পঁচিশের SSC tet নিয়ে নতুন নির্দেশ, NCTE guideline স্পেশাল এডুকেটর নিয়োগ, কি নির্দেশ রয়েছে আরো বিস্তারিত অর্ণবের কাছ থেকে জানবো। অর্ণব, দু হাজার পঁচিশের SSC tet নিয়ে কি নির্দেশ?
দেখো, কিছুক্ষণ আগে বিচারপতি সৌগত ভট্টাচার্য নতুন নির্দেশ জারি করেছেন, যাতে SSC সচিবকে তিনি নির্দেশ দিয়েছেন যে NCTE guideline মেনে স্পেশাল এডুকেটর যে নিয়োগ প্রক্রিয়া টেট শুরু করেছে SSC, সেখানে যারা পার্সুইং অর্থাৎ এই স্পেশাল এডুকেটর হওয়ার জন্য যারা প্রশিক্ষণরত রয়েছেন, যে কোনো সময় এই বছরই তারা পাস আউট হবেন, সেই সমস্ত প্রশিক্ষণরতদের এই পরীক্ষার সুযোগ দিতে হবে। এবং একত্রিশ জন মামলাকারী এসেছেন, প্রত্যেককে এই পরীক্ষায় বসার নির্দেশ তিনি দিয়েছেন। এবং এক্ষেত্রে SSC র তরফে একটি অসুবিধার কথা জানানো হয় যে ইতিমধ্যেই অনলাইন যে ফর্ম ফিল আপ সেই সময়সীমা তার মধ্যে করতে গেলে বেশ কিছু সমস্যা হচ্ছে, যেহেতু পার্সুইং এই অপশনটি না থাকার কারণে। এক্ষেত্রে কাল পুজোর ছুটির আগে শেষ কাজের দিন SSC অফিসে, তাই বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়ে জানিয়েছেন কাল দুপুর একটার মধ্যে অনলাইন নয় অফলাইনে প্রত্যেক মামলাকারী, এক্ষেত্রে একত্রিশ জন রয়েছেন, তাদেরকে অফলাইনে ফর্ম ফিল আপ করতে সুযোগ দিতে হবে এবং তাদের এই পরীক্ষা বসতে দিতে হবে। সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী বা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সারা দেশে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন বিদ্যালয়ে যারা স্পেশাল চাইল্ড রয়েছেন তাদের জন্য একজন করে অন্তত স্পেশাল এডুকেটর রাখার নিয়ম ঠিক করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। সেই অনুযায়ী SSC এবার স্পেশাল এডুকেটর নেওয়ার জন্য তার প্রক্রিয়া শুরু করেছে, যার প্রথম ধাপ টেট, যেটা ফার্স্ট এসএলএসটি নেওয়া হচ্ছে স্পেশাল এডুকেটরদের জন্য। সেই প্রক্রিয়াতেই প্রশিক্ষণরতদেরও পরীক্ষায় বসার সুযোগ দিল কলকাতা হাইকোর্ট এবং কালকে দুপুর একটার মধ্যে অফলাইনে ফর্ম ফিল আপ করে প্রত্যেক মামলাকারীকে ফর্ম পূরণের সুযোগ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
হুম, বেশ অর্ণব।